আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগত। আমি শিমুল, চলে আসলাম তার প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতরের লফটে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো
ভাই আজকে তো ভরপুর কালেকশন দেখা যাচ্ছে, এমনকি
ভাই। সব সময়ের মধ্যে ইনশাআল্লাহ চেষ্টা করতেছি দর্শকদেরকে ভালো জিনিস দেওয়ার।
ভাই আজকে কিছু আকর্ষণীয় কিছু কালেকশন আছে ভাই ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা রাকিব ভাই?
ভাই ফোন নাম্বার সব সময়ের মতো স্ক্রিনে দেওয়া থাকবে। ঠিকানা ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
গোদারাঘাট। আচ্ছা
আর ওই যে চোখের সামনে কোনো কবুতরে কোনো ঝামেলা আপনাদের চোখের সামনে।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর কবুতর প্রাইস গুলো আছে কেমন থাকবে ভাই?
ভাই কবুতরের প্রাইস সব সময়ের মতো রিজনেবল দেওয়ার চেষ্টা করছি।
ইনশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনার হিউজ পরিমাণ কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ইনশাআল্লাহ না টেনে দেখবেন, কেননা এত পরিমাণ কবুতর ভিডিওটা টেন না দেখলে আপনারা আসলে মাথা মাথা ঠিক থাকবে না, নাকি ভাই?
জি ভাই, আমি একটা মিনিট কথা বলবো ভাই, এই খাবারটা দেওয়া শেষ করি।
তাহলে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। জি ভাই বলেন, আপনি কথাটা বলেন।
ভাই সোজা সাপটা কথা, যারা অ্যান্ডালুজিয়ান ইন্ডিয়ান খুঁজতেছে, টপ কোয়ালিটি কবুতরগুলো খুঁজতেছে, সব আজকে ভিডিওতে আছে, ভিডিওটা না টেনে দেখবেন।
জি
আমি আর কোনো কথা বলতেছি না, ভিডিওতে চমক থাকবে।
তো অ্যাক্টিভ কবুতর দিয়ে আজকের এই রাকিবের ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করবো আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এটা মাদিরা না?
ভাই এটা কিন্তু নর না ভাই,
তো এটা হলো মাদিরা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বড় সাইজের। এই যে নর নাকি ভাই?
হ্যাঁ এই জন্য ম্যাকপাই পটার ভাই, মানে হ্যাঁ ম্যাকপাই পটার এত সুন্দর কোয়ালিটি, গলার হাইট দেখছেন ভাই, এটা কিন্তু 24-30 খাঁচা।
এই যে নর মাদি 100 100 কোয়ালিটি, এটা প্রমিনিয়াম পটার। আচ্ছা ভাই লারা দেন কবুতর, লারা দেন। আচ্ছা আজকে ভাই একদম কত সেল করবেন ভাই?
এটা কিন্তু ভাই এই জোড়াটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য এরকমের নিখুঁত মার্কিং এর একটা পেয়ার আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা।
একদম। জি ভাই শিওর ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ শিওর দিয়ে দিছি ভাই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ এখানে আছে আরেক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন। আজকে প্রমিনিয়াম পটার আছে দুই জোড়া। এটা হলো নরটা না ভাই? একটু লাড়িটা কই, লাড়িটা
এটা নটটা ভাই, লাঠিটা তো নাই, এটা একটু কে আসছে,
মাশাআল্লাহ একটু সময় নিয়ে দেখাচ্ছি দর্শক দেখেন। এটা হলো নর, এটা হলো মাদি।
এই হচ্ছে মাদি ভাই।
প্রমিনিয়াম পটার কবুতর বড় সাইজ ভাই। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এগুলো হচ্ছে গিয়ে শো কোয়ালিটির কবুতর ভাই।
জি ভাই
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য 3500 টাকা ভাই, একদম 3500 টাকা।
একদম 3500 না? এগুলো আছে আজকে আমাদের কাছে দুই জোড়া নাকি ভাই?
জি ভাই এগুলো আছে দুই জোড়া।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500। এই হলো এক পেয়ার, এই হলো আরেক পেয়ার নাকি ভাই?
আরেক পেয়ার
মোট হলো এই দুই পেয়ার ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন, দুই পেয়ার ইনশাআল্লাহ দেখাই দিলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দিচ্ছি ইনশাআল্লাহ আমরা।
ভাই, এই যে পায়ের ফেদার কিন্তু কাটা, এটা মাস্টার পেয়ার ভাই, মাস্টার, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
পায়ের ফেদারগুলা কাটা আছে, এটা একটা মাস্টার পেয়ার না ভাই? ডিম বাচ্চা করে না? মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা একটা নতুন পেয়ার না ভাই?
হ্যাঁ এটা একটা নতুন পেয়ার ভাই, সেকশন শিল, যাদের পছন্দ হবে কল করবেন।
ইনশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। জি
রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি একটা পেয়ার।
জি
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য চাওয়া দাম 10,500 টাকা ভাই।
জি ভাই চাওয়া দাম 10,500।
হ্যাঁ চাওয়া দাম 10,500 টাকা।
আচ্ছা দর্শক এটা চাওয়া দাম 10,000।
এটা কিন্তু নর্মালি দোনাটার পায়ের ফেদার কাটা ভাই, এই যে আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা পায়ের ফেদারগুলো আমরা দেখাই দিই। ও বাইরে খুব অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ।
খুব শর্টকটে কবুতর। এই যে দেখছেন পায়ের ফেদার, এই যে পায়ের ফেদার পুরাটা, কারণ এটা ব্রিডিং পেয়ার তো, এদের বাবা মা ইম্পোর্টেড
হুম হুম হুম। আচ্ছা ভাই, এই আলোচনাটা দাম বলে দিবেন না।
ভাই। 10,500 টাকা চাওয়া দাম ভাই।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই সাইজটা কি দেখেন, মানে এক হাতে আটতেছে না ভাই।
আচ্ছা এই কবুতরের নামটা কি ভাই?
ভাই এটা হচ্ছে গিয়া রোমাগনাল, হ্যাঁ ইন্ডিগো কালারের একটা রোমাগনাল নর ভাই।
আচ্ছা ইন্ডিগো কালার না? জি। আচ্ছা
ইন্ডিগো না, এটা হোমোজিনিয়াস ভাই।
আচ্ছা
এটা একটা হোমোজিনিয়াস রোমাগনাল নর। কেউ যদি এই নরটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য এটা আলোচনায় রাখতে যাচ্ছি ভাই।
আচ্ছা জি ভাই আলোচনা।
হ্যাঁ, এর বাবা মা কিন্তু অ্যান্ডালুজিয়ান। এই যে দেখেন ব্রিডিং গ্যারান্টি ভাই, ব্রিডিং গ্যারান্টি, এই রোমাগনাল নরের ব্রিডিং গ্যারান্টি ভাই।
আচ্ছা দর্শক, এটার বাবা ইন্দোনেশিয়ান, এটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে আলোচনা না ভাই?
হ্যাঁ দাম থাকবে আলোচনা ভাই।
সদস্য এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, যদি আপনাদের।
আমি একটা জিনিস দেখাই দিই, কেউ অনেক রোমাগনাল আছে হচ্ছে গিয়ে ব্রিডিং করতে পারে না। এই যে দেখেন,
আচ্ছা তো আমরা একটু ডাকটা দেখাই দিই ইনশাল্লাহ। দেখেন
এই যে
ভয় পেতে হাত দেখে মাশাআল্লাহ। তাহলে দর্শক এটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে, চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে চাইলে আইস।
ভাই, এই বর্তমানে রোমাগনালের যে বাজার ভাই, কবুতর কালেকশন করা খুব কষ্ট ভাই, খুব কষ্ট।
আচ্ছা তাহলে দিয়ে দিলেন না ভাই?
জি ভাই দিয়ে দিলাম।
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে ইনশাআল্লাহ কবুতর এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ রাকিবের হাতে আছে জ্যাকোবিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
ও ভাই মাদি, সবাই আগে নর দেখায়, আমি আগে মাদি দেখাই ভাই।
এটা হলো মাদিটা।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা কিন্তু ব্রিডিং পেয়ার ভাই, দেখছেন?
আচ্ছা এই যে মাদিটা।
এটা হল্যান্ডি জ্যাকোবিন, দেখেন নরের কোয়ালিটি দেখেন, অ্যালমন্ড কালারের হল্যান্ডি জ্যাকোবিন।
আচ্ছা নর না? হুম
যদি কেউ পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
হুম হুম একদম 3500। এই পেয়ারটা যদি
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখবেন কবুতর কিনবেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 3500 টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
সদস্য এই পেয়ারটা,
দামাদামি করতে চাইলে ভাই এই জোড়ার জন্য ফোন দিবেন না ভাই।
এটা হলো নটটা মাশাআল্লাহ দেখেন পুরো টানা পায়দারা।
মাদি আজকে ডিম পারবে, হ্যাঁ মাদি আজকে ডিম পারবে।
আজকে ডিম পারবো না কবুতরের ডাকটা একটু ইনশাআল্লাহ আমরা দেখাই দিই, আপনাদের ভালো লাগলে অবশ্যই নেবেন। মাদি ডিমে আছে না?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। মাশাআল্লাহ এখানে আছে একটা মুন্ডিয়ান, ইন্দোনেশিয়ান একটা মুন্ডিয়ান নর কবুতর না ভাই?
ভাই ফ্রান্স মুন্ডিয়ান ভাই।
এটা ফ্রেঞ্চ মুন্ডিয়ান নর কবুতর না?
জি ভাই।
কেমনি কি নরটা ভাই?
ভাই এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে আলোচনায় রাখতে যাচ্ছি ভাই এটা।
জি সদস্য এই কবুতরটা থাকবে আলোচনা সবাইকে মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর।
ভাই floor touch, full floor touch. আমি একটা জিনিস জাস্ট দেখাই ভাই,
আচ্ছা আমরা একটু দেখাই দিই দর্শক আপনাদের, আল্লাহর রহমতে খুবই সুন্দর, আল্লাহর রহমতে দেখেন এই যে
এই যে ডাকটা দেখাই দিই ভাই,
মাশাআল্লাহ এই যে দেখেন অলরেডি ডাকাটাই শুরু মাশাআল্লাহ। এই কবুতরটা থাকবে আলোচনা সাপেক্ষে।
ভাই। এর বাবা মা ফুল অ্যান্ডালুজিয়ান, এটা আসছে হচ্ছে এই যে এটা তো এক দশকে, পরের দশকে পুরো অ্যান্ডালুজিয়ান হয়ে যাবে ভাই।
জি
ওই যে অ্যান্ডালুজিয়ান আসতেছে আস্তে আস্তে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দাম আলোচনা না ভাই?
দাম ভাই আলোচনায় রাখতে হবে।
সো দর্শক এই পেয়ারটা সরি এই ইন্দোনেশিয়ান যে নটটা, এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। চাইলে আপনারা এখানে আইসো নিতে পারেন, চাইলে আপনারা যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন। যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা ফেন্সি কবুতর কেনার জন্য খুঁজতেছেন, তারা কিন্তু এই কবুতর
তবে ভাই হ্যাঁ, ওই বাজার দর অনুযায়ী অবশ্যই কম থাকবে ভাই। বর্তমানে মুন্ডিয়ানের যে বাজার সেই বাজার দিব না ভাই, অবশ্যই অনেক রিজনেবল দামে রাখবো
ইনশাল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন।
ভাই। এই রকমের একটা কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ, সেই ডাক আল্লাহর মতো, মাঝে দিলে সাথে সাথে জোড়া নেবেন ইনশাল্লাহ না ভাই?
সাথে সাথে জোড়া নিয়ে নিবে
মাশাআল্লাহ, খুবই সুন্দর ইন্দোনেশিয়ান কালার এটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন দেখাবো গোল্লা কবুতর ভাই। গোল্লা কবুতর যে এতটা সুন্দর হইতে পারে আপনারা না দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আল্লাহর মধ্যে দেখেন কি কালার রে ভাই, কি কবুতর কনতে আইছে, কি গোল্লা কবুতর মাশাআল্লাহ। দেখেন
ভাই। এটা গোল্লা না ভাই, এটা হচ্ছে গিয়া কি লাহোরি যেন, আসলে এটা আমার নামটা মনে নাই ভাই।
কি রে ভাই,
গোল্লা না, এটা হোয়াইট টপ কি লাহোরি যেন।
শিওর? আচ্ছা
আসলে আমি মানে কারো নাম জানা থাকলে আমার বলবেন, আসলে নামটা আমার মনে নাই। কেউ যদি এই প্যাডটা কালেকশন করে দেখেন না, পুরো ইউশেপ।
আচ্ছা, কত?
তো কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দর্শকদের জন্য একদম 4,500 টাকা।
জি ভাই, একদম 4.5।
হ্যাঁ, একদম 4,500।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 4,500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেবে, যাদের পছন্দ ভালো লাগবে তারাই নেবে। মাশাআল্লাহ এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর দেখতে পাচ্ছেন।
ভাই যারা র ব্লাডের, সোজা কথা র ব্লাডের গ্রানাডিনো খুঁজতেছে, একটা ইম্পোর্ট কোয়ালিটির গ্রানাডিনো নর খুঁজতেছে, তারা এই নরটা কালেকশন করতে পারেন ভাই।
জি আচ্ছা, আজকের এই নটটা প্রাইস পড়বে কেমন ভাই?
ভাই মাত্র 2500 টাকা
সো দর্শক এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500।
ভাই। যাদের এই বাজেট, এই স্বল্প বাজেট এই কোয়ালিটির কবুতর কিনতে যাচ্ছে তাদের জন্য এক পিসই আছে ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা এই কবুতরটা। যাদের মাদি বাসা সিঙ্গেল আছে, যে কোনো কালারের রোগ
সাথে সাথে জোড়া মিলিয়ে ফেলবে ভাই।
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ ভালো লাগে তারাই নেবেন। বাইরে কোয়ালিটি দেখেন, ডাক দেখেন আল্লাহর মধ্যে মাশাআল্লাহ। রাকিবের হাতে আছে এক পিস কবুতর, একটা নান কবুতর না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কি আমেরিকান না,
আমেরিকান একটা নান কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, মাদি কবুতর, যাদের সিঙ্গেল নর আছে
মাদি কবুতর। এই যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা কালেকশন করতে পারে। এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা
এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই মাদি কবুতরটা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সিলভার কবুতর
ভাই। হরিণের কলিজা, খাসির কলিজা বললে ভুল হবে।
মাশাআল্লাহ। দেখেন
দেখেন কোয়ালিটিটা দেখেন, একটা সিলভার নর।
একটা সিলভার নর, যাদের সিঙ্গেল মাদি আছে তারা এই নরটা নিতে পারেন,
যাদের সিঙ্গেল একটা মাদি আছে তারা এই নটটা নিতে পারে। এই নটটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা ভাই, অনলি মাত্র 2500 টাকা এই নর কবুতরটা নাকি ভাই দিয়ে দিবেন না?
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা আছে। জি ভাই, দিয়ে দিছি ভাই।
মাশাআল্লাহ দেখেন এই যে বাবা কি ছটপটা দেখেন দর্শক। মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাদা স্প্যানিশ নর কবুতর, ডাকলে পুরা লাভের মতো, না হলে টাকা রিটার্ন।
জি জি ভাই।
মাশাআল্লাহ আমরা একটু সমনেই আজকের এই কবুতরটা দেখাবো। যারা স্প্যানিশ লাভার আছেন, যারা হোয়াইট স্প্যানিশ কবুতর খুঁজতেছেন, আপনারা টপ কোয়ালিটি যাদের একটা নর দরকার একদম লাভের মতো হবে ইনশাআল্লাহ। এটা বাচ্চা করা কবুতরটা।
ভাই কোয়ালিটি বার্ড কিনতে গেলে ভাই অবশ্যই টাকা গুনতে হবে ভাই।
কত টাকা লাগবে এটা ভাই?
ভাই এইটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য আজকে মাত্র 3800 টাকা।
শুধু 3800 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 3800 টাকা।
এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3800 টাকা।
দেখেন ব্রিডিং গ্যারান্টি ভাই,
যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। শুধুমাত্র 38 টাকা, 3800 টাকা হইলে আপনি এটা নিতে পারবেন নাকি ভাই?
3800 টাকা ভাই। হোয়াইট জিয়ালেন্স ভাই।
মাশাআল্লাহ, ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি।
দেখেন
খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন,
ভাই ইস্ট পার্সিয়ান টামলার।
ইস্ট পাশিয়ার টামলার না?
হ্যাঁ, ইস্ট পার্সিয়ান টামলার, যারা আসলে টামলার প্রজাতির কবুতর চিনেন, এটা বাংলাদেশে খুব কম সংখ্যক ঢুকছে, খুবই কম সংখ্যক ঢুকছে।
জি আচ্ছা
ইস্ট পার্সিয়ান টামলার আজকে ডিম পারবে ভাই পেয়ারটা, আজকে ডিম পারবে।
ইনশাআল্লাহ জি হ্যাঁ,
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 4500 টাকা।
শুধুমাত্র 4500 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 4500।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এই পাশে নর, এই পাশে মাদি। কবুতর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো মিস পার্কিং নাই, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই। মাদিটা চুইঠাল না ভাই?
জি ভাই, মাদিটা চুইঠাল, নটটা নেড়া ভাই। এটা তো বাংলাদেশের সুপার রেয়ার একটা ব্রিড ভাই, অনেকে চিনেই না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে মতো 4.5 না ভাই?
হ্যাঁ, 4500 টাকা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাদা ডেনিশ কবুতর, সিঙ্গেল একটা মাদি কবুতর না ভাই?
না ভাই, নর ভাই।
সরি নর একটা লাল গিয়ারের,
ভাই দেখছেন কোয়ালিটি?
হোয়াইট অ্যান্ড রেড। কি অবস্থা এটা ভাই?
হ্যাঁ ভাই, একদম র পাকিস্তানি ব্লাড। কেউ যদি কালেকশন করে এই হোয়াইট ড্যানিশ পেয়ারটা নটটা আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
জি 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 ভাই, শুধু 2000 টাকা দিয়ে দেন ভাই।
হ্যাঁ, শুধুমাত্র 2000। হ্যাঁ দিয়ে
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর আপনি দেখতে পাচ্ছেন। কি কবুতর ভাই?
ভাই, হট কেক, হট কেক ভাই, হোমোজিন ইন্ডিগো চেকার, ইন্ডিগো চেকার একটা রোমাগনল মাদি কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, কেমনি কিটা ভাই?
এই রোমাগনল মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য এটা আলোচনায় রাখতে যাচ্ছি ভাই।
জি সদস্য এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নিতে চান দাম থাকবে একদম আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ আপনি চাইলে কিন্তু এখানে আইসো নিতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখেন, একদম রানিং কবুতর না ভাই?
ভাই এটার বাবা মা অ্যান্ডালুজিয়ান ভাই।
সিরিয়াসলি না?
হ্যাঁ সিরিয়াসলি বাবা মা অ্যান্ডালুজিয়ান। কেউ যদি কালেকশন করে অবশ্যই রানিং মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম জমার গ্যারান্টি, ডিম পাড়ার গ্যারান্টি ভাই।
জি জি
এর সাথে যদি একটা অ্যান্ডালুজিয়ান নর দেয়, 100% অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাটবে ভাই।
ইনশাআল্লাহ। ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ এখানে আছে আরেক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
ভাই আসলে ব্রিডাররা ভালো জিনিসগুলো রাইখা দেয়, আমার ঘরে ব্লাড দিয়ে দেয়, কয় ভাই আপনারা ব্লাড নিয়েই কাম করেন।
আচ্ছা
এই যে দেখছেন,
হুম হুম
এই যে
ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, এর
কি অবস্থা ভাই এই কবুতরটা ভাই?
এটা মাদি কবুতর, রানিং মাদি।
আচ্ছা,
কেউ যদি এই মাদিটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা।
শুধু 3500 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 3500।
সদস্য এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3500, যাদের লাগবে তার নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। মাশাআল্লাহ এখানে আছে এগুলো ডেনিশ কবুতর, একদম পাকিস্তানি কোয়ালিটি ইনশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি।
ভাই কোয়ালিটি দেখেন ভাই।
শেপটা দেখেন ভাই এত সুন্দর আল্লাহর রহমতে, একদম পুরো দেড় হাত নাকি ভাই, পুরো এক বিঘার মতো মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন গলাটা পুরো ভাই কি বলবো মানে লাল আর ব্ল্যাক মাশাআল্লাহ দেখেন। তো এটা একটা রানিং পেয়ার ইনশাআল্লাহ, আমরা এক এক করে দেখাচ্ছি। মাদি মনে অলরেডি ডিমে আছে নাকি ভাই?
জি ভাই, মাদি অলরেডি ডিমে আছে।
লাল দেন কবুতরটা। তো আজকে দর্শকরা যদি এই কবুতর নেয় মাত্র
কোয়ালিটি দেখেন ভাই। ভাই ড্যানিশ এই রকমের কোয়ালিটিগুলা ভাই যখন
ভাই, হ্যাঁ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
এই রকমের কোয়ালিটি যখন ভাই বাজার ছিল না ভাই, তখন আসলে হাতে পাই না, এটা ভাই দুর্ভাগ্য ভাই।
আচ্ছা
এখন হাতে পাই। কেউ যদি কালেকশন করে এই পাকিস্তানি ড্যানিশ পেয়ার আজকে দর্শকদের জন্য মাত্র
হ্যাঁ, কত ভাই?
2500 টাকা ভাই।
মাত্র 2500।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা, যাদের লাগবে তা নেবেন। সেই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর সাদা স্প্যানিশ
ওই যে ভাই ইস্ট পার্সিয়ান আমরা যে বলছি আজকে ডিম পারবে, ওই যে দেখেন ডিম পাইলে দিছি।
ডিম পেড়ে দিয়েছেন, আমরা কইছিলাম এতক্ষণ ভাই, দেখা যায় নিচে ডিম পারছে যে,
ওই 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 যে ওই যে
দুর্ভাগ্যবশত আমরা দেখাইতে পারি না, ডিমটা মাত্রই পারছে না।
জি ভাই, মাত্র ডিম পারবে
ওকে, তারপরে এখানে আছে সাদা স্প্যানিশ নর ভাই, মাদিরা নিয়ে আসেন। সাদা স্প্যানিশ নটটা দেখাচ্ছি ইনশাল্লাহ। তারপর দেখো আমরা মাদিরা ইনশাল্লাহ দেখেন খুবই সুন্দর আল্লাহর মধ্যে। নরের ঝুল দেখেন পারে না নিচে লেগে যাইতেছে আল্লাহর মধ্যে। এই যে নর মাদি
ভাই। শুধু ঝোল দেখলে হবে না ভাই, কোয়ালিটি দেখতে হবে ভাই।
মাশাআল্লাহ। কি অবস্থা জোড়াটা ভাই?
ভাই কোয়ালিটি বার্ড ভাই, এই যে দেখেন ফুল মস্তিতে ভাই ডিম দিয়ে দিবে।
আচ্ছা
এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য ভাই মাত্র 12,000 টাকা।
জি ভাই, শুধু 12,000।
হ্যাঁ, শুধুমাত্র 12,000
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 12,000 টাকা। যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ সাদা স্প্যানিশ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
ভাই। এটা মনে হয় 4-5 দিন লাগবে ডিম পাড়তে।
এটা নর।
এই কবুতর কিনে যদি ভাই কেউ ফোস্টারিং করে তারে আমি টাকা দিয়ে দিব ভাই, মানে এদের ডিম বাচ্চা যদি এরা না করে ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে। তাহলে মাত্র কত ভাই?
মাত্র 12,000 টাকা ভাই।
ওকে ঠিক আছে।
এখন ভাই মাত্র বললাম, তাতেও অনেক দর্শকের ভাই ই হবে ভাই, এরকমের এক পেয়ার কোয়ালিটি কবুতর আমাকে দেন, আমি কিনবো ভাই।
আচ্ছা ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা রেসার কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই আনকমন কালারের একটা রেসার কবুতর। যারা চোখটা যদি একটু দেখা দিই আমরা।
অ্যালমন্ড রেসার ভাই, চোখ দেখাবো ভাই, আগে কালার দেখেন ভাই। এইগুলার চোখ দেখানোর কিছু নাই। এটা এই অ্যালমন্ড রেসারের ব্যালেন্স দেখছেন, এটা একটা বেলজিয়াম ব্লাড লাইনের রেসার, বিদেশি রেসার ভাই, সোজা সাপটা কথা।
মাশাআল্লাহ। আচ্ছা
নর, হ্যাঁ, অ্যালমন্ড রেসার নর।
এটা একটা নর কবুতর, বিদেশি রেসার কবুতর, একবার ছোটতালে পৃথিবী সারা।
হ্যাঁ, ছুটতে পারলে যার কবুতর তার ঘরে চলে যাবে ভাই।
কত টাকা এটা ভাই?
এই নটটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
শিওর?
হ্যাঁ শিওর
মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া কি কবুতর এটা ভাই?
ভাই। এটা হচ্ছে গিয়ে ডাউকা, হ্যাঁ কালো ডাউকা
ডাউগা না? এখানে আছে এক জোড়া ডাউগা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কি অবস্থা ডাউগাটা ভাই?
ভাই। এটা পুরানা জাতের ডাউকা কবুতর, হ্যাঁ এখন পাওয়া যায় না এইসব কবুতর।
নাই বললে চলে এখন। আচ্ছা
কেউ যদি এই ডাউকা পেয়ারটা কালেকশন করে দর্শকদের জন্য মাত্র
জি ভাই, কত ভাই?
2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ মাত্র 2500 টাকা
এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যে কোনো একজন ভাই রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরটা দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। একটা রেস করা রেসার কবুতর, পুরা ওয়ান টেলের একটা কবুতর, পুরো বিদেশি ব্লাড লাইন। আমরা যে চোখটা একটু দেখাই আপনাদের মাশাআল্লাহ দেখেন
ভাই। চোখও দেখাবো, বডিও দেখাবো ভাই। কবুতরে কথা বলে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
চোখটা দেখছেন ভাই, এর আইসেন্সটা দেখেন ভাই।
জি ভাই।
এইটা একটা রেসার কবুতর, এটা বেলজিয়াম ব্লাডের একটা রেসার। এর বাবা মা বেলজিয়ামের।
হুম হুম
যার কবুতর ভাই উনি বলছে এই ট্যাগটা কাইটা দিতে, উনি এই ট্যাগ এই কারণে আর দেখাইলাম না, ট্যাগটা কাইটা দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মাদিটা যদি কেউ কালেকশন করে একদম 3000 টাকা।
শিওর।
যার কবুতর তার ঘর থেকে আনতে গেলে লাগবে ভাই 30,000 টাকা ভাই। আমি ওনার কাছ থেকে অনেক ফেন্সি কবুতর নিয়ে আসছি।
তাহলে আমরা দিলাম মাত্র
এই কবুতরটা মানে ওনার কাছ থেকে এক প্রকার জোরপূর্বক আমার পছন্দ হয়েছে, যে কারণে কালেকশন করে নিয়ে আসছি। কিন্তু ভাই ট্যাগটা কাইটা দিতে বলছে
মাশাআল্লাহ খুবই সুন্দর এক পিস বেবি কবুতর, ডেনিশ কবুতর, একদম পিওর মাশাআল্লাহ।
ভাই। বাচ্চা এটা মানে জিরো পরের বাচ্চার কোয়ালিটি দেখ
এক সময় তো ডিম বিক্রি হইতো ভাই 15,000 টাকা ডিম।
ভাই। ডিম 20,000 টাকা পর্যন্ত বিক্রি করছি ভাই এই জাতের।
আচ্ছা কত এই জোড়াটা ভাই?
এই বাচ্চাটা খুব সম্ভবত নর বাচ্চা হবে। কেউ যদি এই বাচ্চাটা কালেকশন করে মাত্র 800 টাকা, হ্যাঁ শুধুমাত্র 800, কনফার্ম ভাই।
শুধু 800 টাকা কনফার্ম। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া টাইগার ডেনিশ কবুতর, একটু আগে ডিম পারছে।
হ্যাঁ একটু আগে ডিম পাচ্ছে
সরাসরি এটা আমি নিজেও দেখছি কবুতর ডিম পারতে, কিন্তু আসলে আমি আসলে ভিডিওতে দেখাইতে পারি নাই, কারণ এদিক দিয়ে ভিডিও করতে নিছিলাম ওদিক দিয়ে ডিম পারে, মানে এখন মনে হয় ডিমের মনে হয় ঝোলটাও শুকায় না দেখেন মাশাআল্লাহ। তো কেমনি গেছে ভাই এটা?
ভাই। এই টাইগার ডেনিশ জোড়াটা যদি কেউ কালেকশন করে, ডিম বাচ্চার তো গ্যারান্টি আর বলার কোনো কিছুই নাই।
হ্যাঁ
তো কেউ যদি কালেকশন করে আজকে মাত্র 2000 টাকা, 1900 টাকা।
শুধুমাত্র 2000 টাকা, অনলি মাত্র 1900 টাকা। যাদের লাগবে তারা নেবেন, সাথে পেয়ে যাবেন একটা ডিম, টাইগার ডেনিশ কবুতর কালো। মাশাআল্লাহ খুবই সুন্দর গররা কবুতর না ভাই?
গররা কবুতর, হ্যাঁ লাল গররা, নটটা দো চশমা, ঠিক আছে।
একটা হলুদ গররা একটা লাল গররা না? মাশাআল্লাহ দু চশমা, হলুদটা খুব সুন্দর ভাই।
মাদিটাও
মাদি সিঙ্গেল নেওয়ার অপশন আছে না জোড়া নিতে হবে?
হ্যাঁ ভাই জোড়া যদি চায় জোড়াও নিতে পারবে, যদি কয় যে সিঙ্গেল নিবে সিঙ্গেলও নিতে পারবে। নর লাল গররা, মাদি হলুদ গররা। এই জোড়ার আজকে অফার মাত্র 3000।
কত? শুধু 3000।
হ্যাঁ মাত্র 3000
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো পাতে ভাই দাঁড়ানো গেট আপ দেখেন মাশাআল্লাহ কবুতর কত সুন্দর, আল্লাহর রহমতে খুবই সুন্দর। এই জোড়াটা মাত্র 3000 টাকা হলে আপনারা দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন আল্লাহর রহমতে। মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা টপ কোয়ালিটির এক জোড়া হোয়াইট রেসের কবুতর খুঁজতেছেন মাশাআল্লাহ
ভাই।
এটা নর না?
কোয়ালিটি দেখেন। হ্যাঁ
এটা নরটা, নর পায়ে একটা কালো ট্যাগ দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এটা হলো মাদিটা, মাদির চোখটা দেখেন, কবুতরের শেপটা দেখেন, আল্লাহর মতো ওয়াও কোয়ালিটি।
দেখেন মাদিটা
সো যারা হোয়াইট রেসার কবুতর খুঁজতেছেন রিজনেবল প্রাইসে ভালো জিনিস ইনশাল্লাহ তারা নিতে পারেন।
ভাই, একদম মানে ফুল হোয়াইট ভাই, ওই যে একটা পশম গলায় দেখা যায়, যেটা যেভাবে আছে সেভাবেই ভাই।
দুটোটার প্রায় ট্যাগ আছে। কত ভাই এটা? আচ্ছা কত রাখেন ভাই?
এই প্যাডটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা একদম ভাই।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা, একদম 2500 টাকা
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোয়াইট রেসার কবুতর ডেলিভারি দেবো, চাইলে কিন্তু আপনারা এখানে এসে ইনশাল্লাহ নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, মাত্র ডিমটা পারলো। আজকে অনেকগুলো কবুতর আমাদের সামনে হিউজ ডিম পারছে।
ভাই। আমি কবুতর কালেকশন করি ভাই বাইসা বাইসা, চেষ্টা করি সব সময় ভালো জিনিসটা দর্শকদেরকে দেওয়ার। এটা হচ্ছে গিয়া ভাই একটা হেলমেট কবুতর, দেখেন কি সুন্দর কোয়ালিটি, মাত্র ডিম পারছে।
আচ্ছা
ওই যে মাদি হলুদটা নল লালটা, ডিম বাচ্চা তো 100% গ্যারান্টি।
জি,
কেউ যদি এই প্যাডটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, 1900 টাকা, 1800 টাকা
শিওর ফিক্সড প্রাইস। সদস্য এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1800 টাকা, যাদের লাগে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে খুবই সুন্দর এক জোড়া কবুতর।
ভাই। এটা হচ্ছে গিয়া রাজশাহীর গিরিবাজ, লাল সুন্দরী অনেকে বলে।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা হয়তোবা কালকে না হয় পরশু ডিম পারবে, মানে অলরেডি ওদের প্রিপারেশন নেওয়া শেষ।
আচ্ছা,
তো কেউ যদি মানে পুরা বাজি গ্যারান্টি।
কত রাখুন এটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
Sure price.
এটা একদম 1500, কোনো দামাদামি হবে না ভাই।
ওকে, এটা মাদি, এটা নর না?
জি ভাই
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। দাম মাত্র কত ভাই?
মাত্র 1500।
মাশাআল্লাহ এখানে আছে এক পিস কবুতর,
স্কাই কাটার রোলার ভাই, হ্যাঁ স্কাই কাটার রোলার, এই যে পাকগুলা কাটা আছে,
স্কাই কাটার রোলার। হ্যাঁ হুম
মানে এদের যে উড়ার কোয়ালিটি ভাই, যারা স্কাই কাটার রোলার সম্বন্ধে ধারণা আছে তারা এই মাদিটার জন্য কল করতে পারেন।
হুম হুম
এটার বেল্টটা দেখেন, ওয়াইল বেল্টেড স্কাই কাটার রোলার।
কত রাখুন এটা ভাই?
কেউ যদি এই মাদিটা কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
শুধু 2500?
হ্যাঁ শুধুমাত্র, হ্যাঁ দিয়ে দিছি ভাই।
শিওর? এই মাদি কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500 টাকা। মাশাআল্লাহ এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন,
খুব সুন্দর একটা কবুতর, ইরানি টামলার মাদি।
ইরানি টামলার মাদি।
হ্যাঁ ইরানি টামলার, এটা একদম নতুন রানিং মাদি।
কি অবস্থা ইরানি টামলার?
কেউ যদি মাদিটা কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
শুধু 2000 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 2000।
এই মাদি কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা, যাদের লাগবে তারা নেবেন। খুবই সুন্দর ইরানি টামলার মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ ইরানি টামলার মাদি।
মাশাআল্লাহ এখানে আছে টাইগার রেসার কবুতর দেখতে পাচ্ছেন একটা,
হ্যাঁ টাইগার রেসার একটা নর কবুতর ভাই।
এটা নর কবুতর খুবই সুন্দর টাইগার রেসার। নরটা কত ভাই এটা?
ভাই এই নটটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 800 টাকা।
শুধু 800 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 800 টাকা।
ওই টাইগার রেসার কবুতর যদি কোনো ভাবে নেন নটটা নেন দাম পড়বে একদম 800 টাকা। তো সেখানে আছে একটা ডেনিশ নর কবুতর নাকি ভাই? একদম 3 ফুটের কবুতর, একদম লাল গিয়ার মাশাআল্লাহ। দেখেন চুল পরিমাণ কোনো এদিক এদিক নাই আল্লাহর রহমতে।
পাকিস্তানি ব্লাডের একটা ব্লু ম্যাকপাই ড্যানিশ নর।
নর কবুতর। কত ভাই নটটা?
এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
শুধু 2000 টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র 2000।
এই নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই কবুতরটা লালন পালন করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর।
হ্যাঁ, মাক্সি জিএনএন্স, হ্যাঁ ব্লু কালো জিএনএন্স বলে অনেকে।
আচ্ছা, মাক্সি একটা জিএনএস একটা নর কবুতর। কি অবস্থা এই নরটা ভাই?
দেখেন এটা নর কবুতর, কেউ যদি
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরের ডাকটা আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। কি অবস্থা এই কবুতরটা ভাই?
তো এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
শুধু 2000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 2000,
এই স্প্যানিশ নটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই নটটা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সুস্থ সবল একটা নর মাশাআল্লাহ খুবই সুন্দর। খুব টাকাটাকে একটা মাঝে দিলে সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবেন।
জোড়া নিয়ে নিবে।